বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে আপনারা এমন ফ্রাইড রাইস অনেক খেয়েছেন, বাট কি পদ্ধতি করলে সেম টেস্ট বাড়িতেই আনতে পারবেন, আজ এটাই আমি করে দেখাবো। আমি পিয়া, আর আপনারা দেখছেন Priyar Rannabati. আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন ফ্রাইড রাইস। তাহলে আজকের রেসিপিটা শুরু করছি। রেসিপিটি বানানোর জন্য আমি 500 বাসমতি চাল ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, এবার আমি চালটা দিয়ে দেব। এই চালের ভাতটা করতে গেলে জলটা একটু বেশি দিতে হবে, তাহলে রাইসটা ঝরঝরে হবে। এবার রাইসটা আরও ঝরঝরে সাদা হওয়ার জন্য দিয়ে দিলাম আমি হাফ পাতি লেবুর রস। লেবুর বদলে এখানে 1 চামচ ভিনিগারও দিতে পারেন। এবার 2 চামচ লবণ দিয়ে দেব। আমি রাইসটা 500 চালের করছি, তাই লবণটা 2 চামচ দিলাম। তোমরা যদি এখানে রাইসটা 1 কেজি চালের করো তাহলে লবণটারও পরিমাণ বেশি লাগবে। ভাতটা আমি শক্ত শক্তই নামিয়ে নেব। ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। রাইসের জন্য আমি ভেজিটেবিলগুলো কেটে নিয়েছি। ভেজিটেবিলের জন্য বিনস, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। এর সাথে তোমরা লাল ক্যাপসিকাম আর মটরশুঁটিও দিতে পারো। ভেজিটেবিলগুলো ভাজার জন্য আমি গ্যাসের চুলায় কড়াই গরম করতে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। এবার ঘিটা ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিলাম বিনস আর গাজর কুচি। বিনস আর গাজরটা প্রথমেই দিলাম, কারণ ওইগুলো গলতে একটু সময় লাগে। এই দুটো ভেজিটেবিল আমি 1 মিনিট ভালোভাবে ভেজে নেব। এবার ভাজার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আমি আগে থেকে জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এইবার কাজু কিশমিশটা হালকা এর সাথে ভেজে নেব। এইবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকামে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। ক্যাপসিকামটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওর জন্য ক্যাপসিকামটা আমি সবার লাস্টেই দিলাম। ভাজাগুলো আমার হয়ে গেছে, সবুজ থাকতে থাকতেই আমি নামিয়ে ফেললাম। রাইসের টেস্টটা বাড়ানোর জন্য আমি নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ আর নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। রাইসের আরও স্বাদ বাড়ানোর জন্য আমি কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিয়ের ওপরে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। সবগুলো আমি একটু হামানদিস্তায় থিতো করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা।
এইবার অল্প অল্প করে রাইসগুলো দেব আর নাড়তে থাকবো। রাইসটা আমি ফ্যানের তলায় ঠান্ডা করতে দিয়েছিলাম। এইবার দিয়ে দিলাম 1 চামচ সাদা গোলমরিচ গুঁড়ো। সাদা গোলমরিচ না থাকলে তোমরা কালো গোলমরিচ দিতে পারো। সাদা গোলমরিচ দিলে টেস্টটা বেশি ভালো লাগে। গোলমরিচ গুঁড়ো দেওয়ার আগে আমি 2 চামচ চিনি দিয়েছি, সেইটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ সেই সময় ক্যামেরাটা দেখি অন করা ছিল না। রাইসটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এইবার ভেজিটেবিলগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা তোমরা লো মিডিয়ামে রাখবে। রাইসগুলো মেশানোর সময় কিন্তু তোমরা খুব হালকা হাতে মেশাবে, তাহলে রাইসগুলো আস্তে আস্তে থাকবে আর দেখতে সুন্দর লাগবে। এইভাবে সব কিছু মেশাতে যদি তোমাদের অসুবিধা হয়, তোমরা বড় গামলার মধ্যে মিশিয়ে নিতে পারো। সেক্ষেত্রে তোমরা ঘি গরম করে গোটা মশলাগুলো আগে ফোড়ন দিয়ে নিতে হবে, তারপর গামলার মধ্যে ঢেলে দিতে হবে। রাইসটা দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে।